আমি ঠাকুরবাড়ি থেকে এসেছি, আচার্যদেব আমাকে পাঠিয়েছেন আপনারা কেমন আছেন খোঁজ খবর নেওয়ার জন্য। এসে তো দেখছি ঠাকুরকে নিয়ে আপনারা সবাই ভালোই আছেন। এই আজকে আপনাদের এখানে এত সুন্দর ঠাকুরের মন্দিরটা তৈরি করেছেন আপনারা, এত সুন্দর মন্দির আজকে ঠাকুরের প্রতিষ্ঠা হলো, ঠাকুর এখানে অধিষ্ঠিত হলেন এই মন্দিরে আপনাদের মাঝে। আজকের দিনটা কিন্তু এই অঞ্চলের মানুষের কাছে একটা স্মরণীয় দিন, ঐতিহাসিক দিন। এটা সবসময় মনে করে রাখবেন। এই মন্দিরটা আপনাদের প্রত্যেকের জীবনের একটা পরম আশ্রয়, পরম সম্পদ। এরকম কেমন তিলে তিলে যে গড়ে উঠলো মন্দির, এই যে দুর্গম অঞ্চলে, এখানে আপনারা কেমন করে থাকেন কিছুটা অন্তত আভাস আমি পাই। এখানে সবকিছুই দুষ্প্রাপ্য, দুর্মূল্য। তার মধ্যে দিয়ে আপনারা এরকম এরকম কষ্ট করে তিলে তিলে গড়ে তুলেছেন এই যে ঠাকুরের মন্দির। যাদের অন্তরে ঠাকুর নাই, অন্তর মন্দিরে যাদের ঠাকুর নাই, তাদের দ্বারা এটা হতো না। আপনাদের অন্তরের মন্দিরে ঠাকুর আছেন, তাই জন্য এটা আপনারা সম্ভব করে তুলেছেন। আসল মন্দির কিন্তু ওই আমাদের অন্তরটাই, এখানে ঠাকুর আছেন কিনা। এই যে ইট, বালি, সিমেন্ট এইসব দিয়ে যে আমরা মন্দির তৈরি করি, এগুলোটা একটা প্রতীক। ঠাকুর ঠাকুর কি কোনো একটা নির্দিষ্ট কোনো জায়গায়, নির্দিষ্ট আসনে, নির্দিষ্ট কক্ষের মধ্যে ঠাকুরকে আবদ্ধ করে রাখা যায়? ঠাকুর তো সর্বব্যাপী।
তাকে অনুভব করতে গেলে কোনো মন্দিরের থেকে বেশি নিজের অন্তর, এইখানে তিনি আছেন কিনা এখানে অনুভব করার ব্যাপার। এখানে যদি তিনি থাকেন তাহলে এই মন্দিরে গিয়ে আমি তাকে দেখতে পাবো, তা নাহলে তো ওটা একটা বড় একটা ফটো টাঙানো আছে, ফটোর মধ্যে একটা মানুষের অবয়ব, তাকে আমরা ভাবছি এটা আমাদের ঠাকুর। এটা কি আমাদের ঠাকুর? ওটা তো একটা কাগজের মধ্যে ছাপানো একটা ছবি, কাগজের মধ্যে ছাপানো ছবি তো ঠাকুর নন, এটা ঠাকুরের প্রতীক, প্রতিকৃতি। এখানে সেই প্রতিকৃতিটাকে স্থাপন করে তাকে কেন্দ্র করে, তাকে উদ্দেশ্য করে, তাকে অভিমুখ করে আমাদের এই যে সমবেত সমবেত সাধন, আমাদের প্রত্যেকের অন্তর নিংড়ানো যে ভাব, সেই ভাবটাকে সংহত সমবেত করার জায়গা হচ্ছে এটা। এটা আমাদের মিলন মিলন ক্ষেত্র, মিলন স্থল। এখানে নানান দিক থেকে নানান ভাব নিয়ে নানান ধরনের মানুষ শুধু তাকে উদ্দেশ্য করে এসেই এখানে মিলিত হবে। সেই প্রত্যেকের অন্তরের যে ভাব, সেটা ভাব মন্থন করে সে মহাভাব তৈরি হয়। সেই মহাভাব দিয়েই কিন্তু সমগ্র সমাজ, সমগ্র অঞ্চল, সমগ্র দুনিয়া পরিশুদ্ধ হয়ে ওঠে। আমাদের মাধ্যমেই তিনি করেন। আমরা যেমন তাকে নিয়ে ভাবি, আমরা যেমন তাকে নিয়ে মগ্ন থাকি, তার কথা বলি, আর আমাদের নিজেদের জীবনে, নিজেদের আচরণে, নিজেদের চলনে তাকে নিয়ে চলি, ততই তিনি আমার সমগ্র জীবনের মধ্যে তিনি অধিষ্ঠিত হন। আর এই যে এইটা হচ্ছে তার আসন। এই জায়গাটা যত মলিনতা মুক্ত হবে, অমলিন হবে, তত তার এখানে অধিষ্ঠান হওয়ার সুযোগ ঘটবে, সুবিধা ঘটবে। এই জায়গাটা অন্তর যদি মলিন হয়, তার মানে তিনি যতই তার নাম করি, যতই ঠাকুর ঠাকুর করি, যতই যাই করি, অন্তরে যদি মলিনতা থাকে, মলিনতার মধ্যে তিনি বাস করেন না।
আপনারা নিয়মিত মন্দিরে আসবেন, মন্দিরে দুই বেলা প্রার্থনাতে যোগদান করবেন। নিজেদের জীবন, নিজেদের চলন, নিজেদের আচার আচরণ, নিজেদের অভ্যাস ব্যবহার সবকিছু এই এর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে ওঠে। না করলে কিছু পাওয়া যায় না। যদি আপনারা মনে করেন এই তো মন্দির হলো, এই মন্দিরে যারা দেখাশোনা করেন ওই পূজারি আছে, আর যারা দেখাশোনা করেন তাদের মাথা ব্যথা, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমার যখন উৎসব অনুষ্ঠান হবে তখন আসবো, এসে কিছুক্ষণ বসে থেকে বাড়ি চলে যাবো, প্রসাদ দিয়ে বাড়ি চলে যাবো। এটা কিন্তু কোনো দায়িত্ববোধের কথা না। ঠাকুর যদি আমার হন, তাহলে আমার ঠাকুরের জন্য করার করাটা আমার কর্তব্য। নিজে হাতে ঠাকুরের জন্য করতে হয়। আপনারা সবাই আসবেন, এসে এই মন্দির মন্দিরটাকে আরো সুন্দর কি করে রাখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, এতে হাত লাগাবেন, অংশগ্রহণ করবেন। এর মধ্যে দিয়ে কি হয়, নিজেদের জীবনের মলিনতা দূর হয়। এই অংশগ্রহণ করার মধ্যে দিয়ে প্রতিদিন একটু কষ্ট স্বীকার করে বাড়ি থেকে দুপায়ে দুপা চার পায়ে এসে মন্দিরে সমবেত হওয়ার মধ্যে দিয়ে ওই যে একাকার হয়ে না উঠলে তখন ঠাকুর তো এক অদ্বিতীয়, এই এক অদ্বিতীয় যিনি, তাকে কিন্তু আমরা অনুভবই করতে পারবো না যদি না আমরা একাকার হয়ে উঠি, সবার সাথে মিলিত যদি না হই, তার মধ্যে দিয়ে কিন্তু তাকে অনুভব করা যায়। তা নাহলে তাকে বুঝতেই পারবো না, ধরতেই পারবো না। ও শুধু মন গড়া, হ্যাঁ আমি ঠাকুরকে নিয়ে চলি, আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, ওই কোনো রকমে একটা প্রতিদিন সকালবেলা একটু প্রণাম করে এই ইষ্টবিধির পয়সা তুলে রাখলাম, ওই আমার কাজ শেষ, আর ঠাকুরের সাথে সম্পর্ক নেই। ঠাকুর তুমি তোমার মতো ফটোর মধ্যে থাকো, আমি আমার নিজের দুর্বলতা নিয়ে আমি আমার জীবনে যা করার আমি করব, আমি আমার জীবনের মালিক, তুমি আমার জীবনের মালিক নও। তুমি একটু এই এই ঘুষটা দিলাম, এতে সন্তুষ্ট থাকো। আমাদের কিন্তু ধারণা অনেক অনেকের এরকম, তা কিন্তু নয়। ঠাকুর যদি আমার জীবনের প্রতি মুহূর্তে প্রতি ক্ষেত্রে তিনি যদি না থাকেন, তাহলে কিন্তু জীবনে ভেজাল ঢুকে যায়, গোজামিল এসে যায়, তখন আর জীবনটা জীবনীয় থাকে না। গুরুগ্রহণ মানুষ করে গুরুকে অনুসরণ করার জন্য, তার আদেশ নির্দেশ অনুশাসন এগুলো নিজেদের জীবনে পরিপালন করে নিজেদের জীবনটা জীবনীয় করে তোলার জন্য গুরু গ্রহণ করতে হয়। বাঁচার জন্য, বাড়ার জন্য, ভালো থাকার জন্য, আনন্দের জন্য, শান্তির জন্য। কিন্তু যখনই আমরা তাকে এক ঘরে এক পাশে সরিয়ে রেখে দিই, ওই তুমি ফটোর মধ্যে থাকো, তুমি মন্দিরের মধ্যে থাকো, ওই আমরা তোমাকে একটু ধূপ দ্বীপ দেবো, একটু মাথা ঠুকে দেবো, তাহলেই হবে। তারপরে আমি আমার আমি আমার ইচ্ছার মালিক, আমার যেমন ইচ্ছা হবে আমি তেমনই চলবো, আমার যেমন দুর্বলতা সেই দুর্বলতার প্রশ্রয় দিয়ে চলবো। এরকম চলার কিন্তু কোনো অর্থ হয় না। আমরা সংকল্প নিই তার আদেশ নির্দেশ অনুশাসন আমাদের জীবনে মূর্ত করে তুলব। এটাই কিন্তু তাকে নিয়ে চলার শর্ত। এই জন্যই মানুষ গুরু গ্রহণ করে। তাকে আমাদের জীবন থেকে যতটা দূরে দূরে করে রাখবো, আমাদের জীবন ততটা মরণের দিকে এগোয়। আর যদি সর্বদা সর্ব অবস্থায় তিনি আমাদের সাথে থাকেন, শয়নে স্বপনে জাগরণে আচারে আচরণে চলায় বলায় করায় সবকিছুর মধ্যে, প্রতি মুহূর্তে ভাবনায় চিন্তায় সবকিছুর মধ্যে তাকে নিয়ে যদি আমি থাকি আমার জীবনের সর্বক্ষেত্রে, তাহলে জীবনটা শুদ্ধ হয়ে ওঠে, পরিশুদ্ধ হয়ে ওঠে। সেটাকেই বলে প্রকৃত বাঁচা, প্রকৃত বাড়া। জীবন বৃদ্ধির কথা বলি, জীবন এবং বৃদ্ধি এটাকেই বলে। এটা যদি আমরা না নিজেদের জীবনে পালন করি, তাহলে কি হয়, নিজেদের জীবনে এমন গরমিল তৈরি হয়, ভাবা বলা করার মধ্যে কত গরমিল তৈরি করি আমরা, আর তার প্রভাব পড়ে আমাদের নিজেদের সন্তান সন্ততির উপর। তারা আমাদের থেকে কোনো প্রেরণা পায় না, তাদের জীবন এরকম ছন্ন ছাড়া হয়ে ওঠে। তারা আমার থেকে কি পাবে? তাদের জন্ম দিয়েছি, এবার বাবা মা জন্ম দিয়েছি, তার পিছনে টাকা খরচ করলেই, তাকে একটা ভালো স্কুলে দিলেই, তাকে ভালো জামা কাপড় কিনে দিলে, একটা ভালো মোবাইল কিনে দিলেই, তাহলে সে সন্তুষ্ট, সেটাই তার ভালো থাকা। তা কি হয়? বেঁচে থাকার রসদটা কোথায় পাবে? তাকে যে বিষয় সম্পত্তি উত্তরাধিকার দিয়ে যাব, সেই উত্তরাধিকারটা রক্ষা করার জন্য যেই বিদ্যাটা দরকার, জ্ঞানটা দরকার, বোধটা দরকার, বিবেচনাটা দরকার, সেটা কোথা থেকে আসবে? তাহলে তো সবই সে ধ্বংস করে ফেলে, উড়িয়ে দেবে। অথবা টাকা ছাপার যন্ত্র, নিজেকে টাকা ছাপার যন্ত্র বানিয়ে ফেলবে। মানুষ তো আর মেশিন নয়, এটিএম মেশিন নয়।
তাহলে জীবনটা উপভোগ করবে কখন, আনন্দ করবে কখন? প্রকৃত আনন্দ কি, প্রকৃত উপভোগ কি, সেটা জানবে কি করে? সে তো বাপ মায়ের মাধ্যমে, নিজের বাড়ির লোকের মাধ্যমেই জানে, বাড়ির পরিবেশের মাধ্যমে জানে। বাড়ির পরিবেশের মধ্যে এমন একটা বাঁধন থাকে পরস্পরের মধ্যে, তার মধ্যে দিয়ে মানুষ, বাচ্চারা পরিপুষ্ট হয়, বাচ্চারা শেখে। আমার মা আমার বাবা কাউকে নিয়ে চলে, কাউকে মানে, কাউকে ভালোবাসে, কাউকে ভক্তি করে, কাউকে শ্রদ্ধা করে, সেগুলো দেখে আমিও শিখি আমার মা বাবার মতো আমাকে হতে হবে। কারণ আমার মা বাবা আমার কাছে প্রথম গুরু হচ্ছে মা বাবা। মা বাবাকে দেখেই কিন্তু সন্তান সন্ততি শেখে। আমরা যেমন, আমাদের সন্তানও তেমন। তারপরে বলবো যে ছেলেটা একদম কথা শোনে না, মেয়েটা একদম পড়াশোনা করে না, একদম সবসময় মোবাইল নিয়ে বসে থাকে, একদম এই করে না, একদম তাই করে না, এই জন্য নানান অভিযোগ করি। তার মূল কারণ কিন্তু আমরাই। আমরা তো ছেলের সামনে সারাদিন মোবাইল নিয়ে বসে থাকি, সারাদিন টিভি খুলে বসে থাকি, বা সারাদিন নিজেদের নিয়েই কোনো না কোনোভাবে মগ্ন থাকি, তাদের জন্য কত সময় খরচ করি। অথবা ছেলে মোবাইল নিয়ে যে বসে থাকে, মোবাইলটা কিনে দিয়েছে কে, মোবাইলে টাকা ভরে দেয় কে? আমরাই দিই। তাহলে অভিযোগ করি কেন? আমরাই তো যা শিখিয়েছি তাই সে শিখেছে। আর এর নিয়ন্ত্রণটা সম্ভব নিজে নিয়ন্ত্রিত হলে। নিয়ন্ত্রিত হতে গেলে একটা মানদণ্ড লাগে, একটা আদর্শ লাগে। নিয়ন্ত্রিত হতে গেলে ঠাকুরকে লাগে, নিজের নিয়ন্ত্রণের জন্য। আমি আমি কেমন ভাবে চলবো চলবো আমি আমার নিজের দোষ ত্রুটি দুর্বলতার প্রশ্রয় দেবো নাকি, নাকি আমার ঠাকুর যেমন চান আমি তেমন ভাবে চলায় অভ্যস্ত হব? একে বলে নিয়ন্ত্রণ। আমি আলস্য করে বাড়িতে শুয়ে থাকবো না দল বেঁধে চলো সকাল হয়েছে ভোরবেলায় চলো আমরা সবাই প্রার্থনায় যাই বলে পাড়ার লোকেরা সবাই মিলে হাত ধরাধরি করে প্রার্থনায় চলে আসলাম। এসে ঠাকুর প্রার্থনার পরে কিছুক্ষণ ঠাকুরকে নিয়ে গল্প গুজব করে হই হই করে নিজেরা পরস্পরের সাথে মিলিত হয়ে তারপর বাড়ি চলে গেলাম। প্রতিদিন ঘুম থেকে উঠে ইষ্টভীতি করার সাথে সাথে প্রতিদিন কিছু সময় ধরে নাম ধ্যান করলাম। এটা কি আমি করি নিজের দুর্বলতাকে কাটিয়ে, আমার আলস্যকে কাটিয়ে? আমি যদি না করি তাহলে আমি আমার ছেলেকে কি শেখাবো যে তুই ঘুম থেকে উঠে পড়াশোনা কর, সে করবে?
কারণ আমার যা করণীয় সেটা তো আমার ছেলে আমাকে করতে দেখে না, তাহলে সে শিখবে কি করে? যেমন করবো তেমনই পাবো, এটাই প্রকৃতির বিধান। অন্য কেউ আমার জন্য ওই যে ভাগ্য বলে, ভাগ্য মানুষ নিজের ভাগ্য নিজের রচনা করে, আকাশ থেকে কেউ ভাগ্য, এগুলো যে সব অবিশ্বাস্য কথা, এগুলো যে ভাঁওতার কথা। নিজেকে মানে নিজেকে মানে আত্মপ্রবঞ্চনা করা, ছলনা করার জন্য এসব মানুষ বলে। আমার হাতে কিছু নেই, সব ভাগ্যের হাতে। ভাগ্য আমি তৈরি করি, ভাগ্য আর কেউ তৈরি করে না। আমার যেদিকে আমার যেদিকে ঝোঁক, আমার যেদিকে মাথা, আমার যেদিকে চলন, আমার ভাগ্য সেই অনুযায়ী হয়। এটাই প্রকৃতির বিধান, এটাই বিজ্ঞান। অদৃষ্টের নামে দোষ চাপিয়ে যে আমার কিছু করার নেই, সব যা আমার ভাগ্য তেমনই হবে, কিছুই হয় না। ভাগ্য নির্ভর করে সব কর্তব্যের উপর, কর্মের উপর। কর্মকে বাদ দিয়ে, কর্তব্যকে বাদ দিয়ে কোনো ভাগ্য কিছু হয় না। আর কর্তব্য আরম্ভ হয় একমাত্র সেই গুরুর নির্দেশিত কর্তব্য, ইষ্ট নির্দেশিত কর্তব্য। এটাই আমার কর্তব্য, এটাই আমার জীবনকে নিয়ন্ত্রিত করে। ভালো মন্দ সবকিছুর জ্ঞান, কোনটা ভালো কোনটা মন্দ তার জ্ঞান আমাকে বোধ করায়। ভালোটা করার, ভালোটা করতে প্রবৃত্ত করে, মন্দটা করতে বাধা দেয়। আমার এটা আমার নিজের অন্তরই দেয়, আমি আমাকে দিই। কিন্তু তাকে ভালোবাসতে হবে, তাকে নিয়ে চলতে হবে, তাকে জীবন থেকে আলাদা করে বিচ্ছিন্ন করে রাখলে হবে না। একটা মা তার সন্তানকে ভালোবাসে, সন্তানের প্রতি তার টান আছে, সেই টান থেকে সে সন্তানকে লালন পালন করে, বুকে বুকে আগলে রাখে। আমরা যদি অন্ততপক্ষে আমাদের ঠাকুরকে সেইভাবে না ভালোবাসি, তাহলে ঠাকুরের কথা কি বা বুঝবো, কি বা করব, আর তাতে আমাদের জীবনে লাভটাই বা কি হবে?
ঠাকুরকে ভালোবাসতে হয়, ভালোবাসলেই তাকে তৃপ্ত করা, খুশি করা, তখন আমাদের সেটাই আমাদের জীবনের উদ্দেশ্য হয়ে যায়। যে যাকে ভালোবাসে তাকে ভালো রাখতে চায়, তাকে খুশি রাখতে চায়, সে যাতে ভালো থাকে তার চেষ্টা করে। এটা হচ্ছে ভালোবাসার লক্ষণ। তাই বলি ঠাকুরকে ভালোবাসেন আর নিষ্ঠা সহ যজন যাজন ইষ্টভৃতির অভ্যাস নিজেরা করেন, নিজেদের পরিবার পরিজন সবাইকে এই অভ্যাসটা অভ্যস্ত করেন। এমনকি নিজের ছোট ছোট বাচ্চারা যাদের সবে আধকথা ফুটেছে, তখন থেকে ঠাকুর ঠাকুরকে ঠাকুরের সাথে পরিচয় করিয়ে দেন। আপনারা যেমন চলেন ছোটবেলা থেকে তারা তেমন চলুক, ঠাকুরকে চিনুক, ঠাকুরকে ভালোবাসতে শিখুক আপনাদের দেখে। এইভাবে যদি আপনাদের পরিবার জীবনটা এমন সুন্দর হয়, তার প্রভাবে আপনাদের পরিবেশ, পারিপার্শ্বিক সমগ্র সমাজে তার প্রভাব পরিব্যাপ্ত হবে। এটাই একমাত্র ভালো থাকার উপায়। এই যে ঠাকুরকে আজকে আপনারা এখানে স্থাপন করলেন, সেটা তখনই সার্থক হয় আপনাদের জীবনে তার প্রতিফলন যদি দেখা যায়, আপনাদের চলনের মধ্যে, আচরণের মধ্যে, কথার মধ্যে, ভাবনার মধ্যে, চিন্তার মধ্যে, সবকিছুর মধ্যে তাকে নিয়ে চলা। এটা না করলে এইসব ইট বালির দালান এর আয়ু কতদিন? পঞ্চাশ বছর, একশো বছর, দুশো বছর, তারপরে তো এরা জরাজীর্ণ হয়ে ভেঙে পড়বে, তখন আবার নতুন দালান তৈরি করতে হবে। এটার তো কোনো স্থায়িত্ব নেই। কিন্তু আমি আমার প্রভুকে ভালোবাসি, সেটা কিন্তু চিরস্থায়ী। এখানে তিনি বিরাজ করেন, সেটা কিন্তু চিরস্থায়ী। সেই জন্য এই জায়গাটা পরিষ্কার করেন, মলিনতা মুক্ত করেন। অভ্যাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। মানুষ যা কিছু করে অভ্যাস করে করে করতে হয়। অভ্যাস করেন, একদিনে হয়তো ভালো লাগবে না, দুই দিনে ভালো লাগবে না, করতে করতে ভালো লেগে যায়। যা করলে ভালো হয়, যা করলে আমার ভালো হবে, সেটা কষ্ট করে হলেও অভ্যাস করতে হয়। অনেক ওষুধ আছে, সেই ওষুধ অত্যন্ত খেতে খুব বিস্বাদ, খেতে ভালো নয়, কিন্তু আমাদের নিজেদের ভালো হওয়ার জন্য যদি কোনো রোগ ব্যাধি হয়, তখন নিজে বাঁচার তাগিদে সেই বিস্বাদ ওষুধও খেতে হয়। আর এটা তো আমাদের জীবনের অমৃত। আমরা এমন বিষ খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, অমৃতটাও আমাদের কাছে অনেক সময় বিস্বাদ মনে হয়।
খেয়ে খেয়ে অভ্যাস করতে হয়, প্রতিদিন অভ্যস্ত হতে হয়, নিষ্ঠা সহ ইষ্টভৃতি করার অভ্যাস করতে হয়, একদম নিয়ম মাফিক চলতে হয়, নাম ধ্যান করার অভ্যাস করতে হয়, দুই বেলা প্রার্থনা করার অভ্যাস করতে হয় পরিবার সহ। যদি মন্দিরে না আসতে পারেন, বাড়িতেই প্রতিদিন অন্ততপক্ষে এক বেলা অন্তত বাড়ির শুধু সবাই, পরিবারের সবাই ঠাকুরের সামনে বসতে হয়, প্রার্থনা করতে হয়, ঠাকুরের বাণী পাঠ করতে হয়, সত্যানুসরণ পড়ে পড়ে প্রতিদিন একটা বাণী পাঠ করে বিশ্লেষণ করতে হয় যে আমাকে এই যে ঠাকুর বলছেন এটা হতে গেলে আমাকে কি করতে হবে, এটা নিজের নিজের মনকে প্রশ্ন করা, নিজে বিশ্লেষণ করা। এই করতে করতে মানুষ অজান্তেই ঠাকুরমুখী হয়ে পড়ে, অজান্তেই তার জীবন এই অভ্যাস নিয়ন্ত্রিত হয়ে যায়। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, নিজের পারিপার্শ্বিকের মধ্যে নিজেকে বিস্তীর্ণ করতে হয়, পরিব্যাপ্ত করতে হয়, নিজের পরিবেশ পারিপার্শ্বিক সবার সাথে একাত্মতা স্থাপন করতে হয়, সবাইকে নিজের জীবনের অঙ্গ মনে করতে হয়। পাড়া পড়োশি যাদের সাথে আমরা যুক্ত, প্রত্যেক প্রত্যেকের মধ্যে প্রত্যেকে যাতে আমাকে শ্রদ্ধা করে, বিশ্বাস করে, ভালোবাসে, এরকম সম্পর্ক প্রত্যেকের সাথে স্থাপন করতে হয়। তাহলে তাদের অন্তরে ঢোকা যায়, এবং তাদের অন্তরে যদি আমি ঢুকি, আমার সাথে আমার ঠাকুরও ঢুকে পড়বেন। এটাই হচ্ছে সহজ চলা। এর মধ্যে কোনো জটিলতা নেই, কঠিন কঠিন কিছু না। এটা কোনো পড়া মুখস্থ করার মতো ব্যাপার না। জীবনে চলা, জীবনে চলতে চলতে বাধাও আসবে, হোঁচট খাওয়াও আসবে, নিজেকে সামলে আবার এগিয়ে যেতে হবে। এই করতে করতে আমাদের এগিয়ে চলা। কখনো ইচ্ছে করবে না, কখনো খুব ইচ্ছা করবে। এইগুলো এই সব বাধা পার হতে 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 আমাদের আনন্দে ঠাকুরকে নিয়ে চলা, মশগুল হয়ে চলা, একে অপরের হাত ধরে চলা, এটাই তো আমাদের জীবন। এইভাবে আপনারা চলেন, নিজেদের জীবন সার্থক করেন, আপনাদের জীবনের সার্থকতায়, সেই সার্থকতার পরশে বাকি সবার জীবন সার্থক হয়ে উঠুক। আপনাদের পরিবার, পরিজন, সন্তান সন্ততি, বংশ পরম্পরায় এই ঠাকুরকে নিয়ে এমন একটা সংস্কার নিয়ে এগিয়ে চলুক যাতে সমগ্র সমাজ উন্নতির দিকে চলে, সব কিছুর উন্নতি হয়। ভাবা, বলা, করা, নিজের জীবন, নিজের জীবিকা, সব কিছুর উন্নতি যাতে হয়, সবাই যাতে ভালো থাকে, সবার যাতে মঙ্গল হয়, সবাই যাতে শান্তির অধিকারী হয়, সবাই যাতে মহাজীবনের অধিকারী হয়। এইভাবে প্রত্যেক আপনার প্রত্যেকে যদি এরকম নিজেদের ভাবেন যে আমাকে এরকম চলতে হবে, আমরা না, চলতে হবে আমাকে, কেউ চলুক না চলুক, আমি আমার ঠাকুরকে ভালোবাসবো।
ঠাকুর আমাকে যেমন করতে বলেছেন আমি আপ্রাণ সেটা করার চেষ্টা করব। সব দুর্বলতা আমি কাটিয়ে তুলব, আমি তাঁর হয়ে উঠব। আমাকে করতে হবে, এটা নিজেকে ভাবতে হবে। যদি যখন বলি আমি কেন করবো, ও তো করছে না, ও না খেলে ও ও খেলে আমার পেট ভরবে না, বা আমি না খেলে ও ক্ষুধার্ত থাকবে না। যার যখন ক্ষুধা সে তখন খাবেই। এই ক্ষুধাটাকে জাগ্রত করতে হয়, ক্ষুধা মান্দটা দূর করতে হয়, এটাই হচ্ছে কথা। আপনার সবাই, আবার বলছি, নিয়মিত মন্দিরে আসবেন, মন্দিরে সবাই একসাথে আসবেন, দুই বেলা প্রার্থনার সময় আসবেন। মন্দিরে যখন এই যে জানি না সাপ্তাহিক বা মাসিক সৎসঙ্গ যে সময় হয়, সৎসঙ্গ অধিবেশন যাই অনুষ্ঠান হোক না, সবাই সমবেত হবেন। এই একাত্মতার মধ্যে দিয়ে তাকে অনুভব করা যায়, প্রেরণা পাওয়া যায়। পথ চলতে গেলে প্রেরণা দরকার, এই প্রেরণা লাভ করা যায়, সবার মধ্যে এসে পড়লে প্রেরণা লাভ করা যায়। আপনারা সবাই ভালো থাকেন, একে অপরকে ভালো রাখেন, সবার সুখ দুঃখের সঙ্গী হন, সবার দুঃখ কষ্ট লাঘব করেন, তার মধ্যে দিয়ে নিজেদের জীবনটা দেখবেন সার্থক হয়ে উঠবে। আর প্রত্যেকের নিজের জীবন এবং নিজের জীবনের পরশে প্রত্যেকের জীবনে ঠাকুরকে ধরিয়ে দেন, ঠাকুরকে প্রবেশ করিয়ে দেন, ঠাকুরের সাথে সবাইকে যুক্ত করে তোলেন, তাহলেই দেখবেন সবার জীবন শুভ নিয়ন্ত্রিত হবে, সবার জীবন মহাজীবন হয়ে উঠবে। আমি প্রার্থনা করি ঠাকুরের চরণে, তার দয়া আপনাদের জীবনে ঝরে পড়ুক, আচার্যদেবের আশীর্বাদ আপনাদের সবাইকে সবসময় রক্ষা করুক, আমি সেই প্রার্থনা করি। জয় গুরু। এবার একটা বলি, অনেক এরকম বকবকানি হলো। আমার সাথে ঠাকুর বাড়ি থেকে কয়েকজন শিল্পী এসেছে, গায়ক, তারা ঠাকুরের গান গেলে আমরা সবাই আনন্দ করতে পারি। আজকে ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হয়েছে, ঠাকুর ঠাকুরের গান কিছু হোক, কি বলেন? হোক। এই।